নতুন জাগাত আসে গালু গেল ফেঁসে। এ ভাই, কাহালুর পাল্লাপাড়া কোন মুখ আমাকে না কয়া দেন তো, আমি চিনি না তো, আমাকে কিছু আমার খুবই আনা দরকার।
পাল্লাপাড়া? এই পাল্লাপাড়া কৃষক যাচ্ছে আর মতলব কি কিছু তো বুঝিচ্ছি না। পাল্লাপাড়া যাবেন? আচ্ছা শোনেন, আমার সাথে আসেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আমি মুখেই যাবো।
ও হ্যাঁ চলেন, তাহলে তো ভালোই হয়। মনে করেন যে একলা এসে একটা হতাশার মধ্যে পড়ে গেছি, কি করি না করি কেমনে।
আচ্ছা হোক, তো পাল্লাপাড়া কার বাড়ির যাবেন?
পাল্লাপাড়া আমার দাদার বাড়ি, কিন্তু আমি কোনোদিন আসিনি।
দাদার বাড়ি, তার মানে আপনি হওয়ার আগে আপনার বাপের থেকে চলে গেছে আর আসেননি, তাই লয়?
হ্যাঁ, আর দাদার কিছু জমি আছে, সেগুলোর খোঁজ করার জন্য যাচ্ছি।
ও, তা আপনার দাদার নাম কি আসলো?
হইবর কবরেজ।
হ্যাঁ, কি কয় হইবার কবরেজ? কামনে সারছে। ইয়ে চলেন যাই আগেই।
মনের মধ্যে একটা শিহরণ লাগিচ্ছে, বুঝছেন?
ইয়া, আপনার দাদার জমির ব্যাপারে কি তথ্য আছে আপনার কাছে?
আছে তথ্য কিছু আছে, কিছু তথ্য আবার জানাও লাগবে। দেখি আজকে এখন ব্যবস্থা হবে হিনি, খোঁজ খবর লেমো হিনি।
হ্যাঁ সেটাই। ইয়া, আপনি মিচ্ছেন এটি খারাপ হন না, অপেক্ষা করেন, আমি আনা আসিচ্ছি এখনই, যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ যান যান, সমস্যা নাই।
এ কান্টু চা, তোমার কাছে দাও মাও কিছু আছে থাকলে দাও তো না।
না, তোক দাও ছুরি কিছু দেওয়া যাবে না, তোক দিলি তুই একটা অঘটন ঘটাবো।
বেশি বোঝে কমা, খারাপ হয়ে আছেন না? আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আবার যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। কি কম কন, আমার নিজের গাঁও তাও আমি কিছুই চিনি না। আমার জন্মটা যদি এটি হলো হিনি কত ভালো হলো হিনি।
জন্ম যেহেতু হয়নি, মরণটা এটি হোক।
না সেই কপাল কি আমার আছে? জমি আমার কাজ মিটলে আবার চলে যাবো না, এটি থাকলে হবে।
আচ্ছা আপনি কারণ মিচ্ছানা কষ্ট দেবো, আপনি এটা না মিচ্ছানা খারাপ হন, আমি যাবো আর আসবো।
হ্যাঁ যান যান, সমস্যা কি, আমি আছি এটি।
এ ইবদুল ভাই, তোমার কাছে অস্ত্রপাতি কিছু থাকলে দাও তো, হইবার কবরেজের লাতি যাচ্ছে বুঝছো, জমি জমার খোঁজ করার জন্য। আগে যদি না সরে দেয় তাহলে কিন্তু পরে সমস্যা হবে। দৌড়বে তোকে অস্ত্র দিয়ে আমি খুনের আসামি হবো লেকিন, যা এর থেকে যা। ঠিক আছে, আপনার সাথে পরে বোঝাপড়া করিচ্ছে। এ কুটিরে তুই রে, ইয়া এ ভাই, এই এ ভাই চলেন যাই।
হ্যাঁ ও হ্যাঁ অবশ্যই, চলেন চলেন চলেন, দেরি হয়ে যাচ্ছে।
ভাই আপনাকে আর মিচ্ছি আনা দেরি করামো, আপনি আর একবার খালি এটা হয়ে থাকেন, আমি খালি যাবো আর আসবো।
হ্যাঁ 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 যান যান, সমস্যা নাই। আচ্ছা এক চোখ আমের পাল্লাত পড়ছি, তাই কমা খালি ঘরে ঘরে সান্দাচ্ছে।
ও মা গো, মারা ফেলে দিল গো।
তোক মারেই ফেলে দেবো। তুই যৌতুকের টাকা আনিস না কৃষক রে, তুই যৌতুকের টাকা আন যা, বাইকের টাকা লিয়ে আয় যা।
হাই রে, বেথল লাগ না মারে ফেলে দিবি রে। এই এই ভাই, এই সরেন সরেন সরেন, কি করিচ্ছেন সরেন। যৌতুকের জন্য কি করে বোক মারে মানুষ? হ্যাঁ কি মারে ফেলে। ও মা,
আমার সবার গাঁও হাত দেশ, আমার সবার গাঁও হাত দেশ, কত বড় সাহস, আমার সবার গাঁও হাত দেশ।
ও মা গো, ও মা, হামু লই লই লই, ও বাবা গো, ও মা গো।
গেল কৃষক, গেল কৃষক, কাহালুর বেটি ছিল, তুই তো চিনিস নেই, আয় না কেন?
এই ঘরত যা, ঘরত যা, যা ঘরত যা, লাগতে পারবো যা, ঘরত যা, ঘর ঠান্ডা।
খালি আমার সাথেই পাও।
হইবরের লাতি আজকে শেষ করে গেলি কোনটি রে? এ হইবরের লাতি আয়, তোর জমি বুঝে দে, আয়। জমির বলে খুঁজলি বেড়াচ্ছু কোনটি, আয় গুলি করে খুলি উড়ে দেবো তোর। নাই বুঝছে চলে গেছে গোমা, নাই বেন ধরো ইডেলে কি কর্ম আর থাকো, আবার লাগলে নেবো হয়নি। জমি দেখতে পাচ্ছু তাহলে আয়, আইলে পালা তোকে জমি দেবো হয়নি বুঝে গেলু কোনটি।
এ চাচা, ইয়ে ইয়ে চাচা না শুনেন শুনেন চাচা, চাচা না কি হচ্ছে কেমনি কই চাচা, ইয়ে চাচা শুনিচ্ছেন আমার কথা?
কে বাবা?
করছি হইবার কবরেজের বাড়ি কুণ্ড, আমি তার লাতি গালু।
এটাই তোর দাদার বাড়ি, এটাই বাড়ি।
হ্যাঁ এটাই আমার দাদার বাড়ি আসলো, একবারে পূর্ণ হয়া কি হয়ে গেছে তাক। লয়া থাকতে কত সুন্দর আসলো বেন, কৃষক যে এর থেকে আমরা চলে গেছনু, হ্যাঁ, আমি এই বাড়ির জায়গাটা বেচবো না, এটি আর এককে বাড়ি বানাবো, তারপরে এটি থাকা শুরু করবো। আর বাড়ির মধ্যে সান্দাই তো দেখি তো কি অবস্থা। এই রে টাইট রে শালা, দরজার তো কিছু নাই দেখি। ওরে মা রে মা, মাথার উপর পড়ছিল এখন রে। এর মধ্যে সান্দানি যাবি না বুঝছি। আমার দাদা মনে হয় 3 নম্বর কাটতে বাড়ি বানাছিল, সে বাড়িতে না জড়ো নাই। ও মা গো, হাই রে, এর থেকে পলাই বাবা তাড়াতাড়ি বাবা, জমির চেয়ে জীবন বড়, জীবনটাই আমি দিয়ে পাবো না, ওর চাই পলাই বাবা।
তুই কালকের মধ্যে আমাকে 1 লাখ টাকা নিয়ে এসে দিব বুঝছি, না হলে তোকে আমি মারে পুঁতে। আরে এই মানুষটা আবার আসছে,
মারে ফেলে দেন, মারে ফেলে দেন, কিছু কম না, মারে ফেলে দেন।
মার বলাত্তি আবার।
ও মা গো, আমি আগে পাল্লা পাড়া ছাড়া হই।
হ্যাঁ, মনে করছে অন্য পাড়া। এ তুই টাকা আনবো কিনা সেই কথা ক আমাকে, 1 লাখ টাকা।
এই ভিডিওতে যেটাই দেখানো হোক না কেন, যত মজাই করা হোক না কেন, যৌতুক কিন্তু কোনো মজার জিনিস নয়। অনেক মেয়ের বাবা নাকি মেয়ের বিয়ের সময় ভালো পাত্র বুঝতে পারেন না। তো যারা যৌতুক চায় তারা তো ছোট লোক, ব্যক্তিত্ববান পুরুষ কখনো যৌতুক চাবে না। বুঝে নেন। ধন্যবাদ।